তোমরা তো জানোই বন্ধুরা, গতকাল ফ্লিপকার্ট থেকে স্মার্ট গুগল টিভি এসেছে, কিন্তু ঘর রং হওয়ার কারণে গতকাল আর ইনস্টল করতে আসেনি। সে কারণে আজ কোম্পানি থেকে দুটো ভাইকে পাঠিয়েছে টিভিটা ইনস্টল করে দেওয়ার জন্য। তোমরা হয়তো ভাববে কোম্পানি থেকে লোক পাঠিয়েছে, তাদেরকে এক্সট্রা করে আমার আবার টাকা দিতে হয়েছে। একদমই নয় বন্ধুরা। ফ্লিপকার্টের কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন টিভি, ফ্রিজ, এসি, এগুলো পারচেস করলে তারা কোম্পানি থেকে ইনস্টলেশনের জন্য লোক পাঠায়। আর এই যে দুটো ভাই দেখছো, এদের বাড়ি শান্তিপুর। ভাইদের ব্যবহার অসাধারণ, একদম অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আমাকে গাইড করে দিল। টিভিটা ওয়ালে লাগানো হয়ে গেছে, এবার টিভিটা চালিয়ে দেখা যায়। এই দেখো বন্ধুরা, চালু হয়ে গেছে আমার গুগল টিভি। অনেকদিন ধরে আমার ইচ্ছে ছিল ইউটিউব থেকে শুরু করে যত ওটিটি প্ল্যাটফর্মের শোজগুলো আছে সবগুলোই আমি টিভিতে দেখব। আর হ্যাঁ, টিভিটা up to 4K Dolby Vision, Dolby Atmos হওয়ার কারণে পিকচার কোয়ালিটি কিন্তু ছিল অসাধারণ। ঘরের সমস্ত কাজ হওয়ার পরে আপাতত এই অবধি ঘরের ডেকোরেশন করতে পেরেছি। আর কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে দিও, কারণ তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। তবে আপাতত আমি একটু টিভি দেখে নেই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। এই মিনি ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা।